আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও চলে এলাম একটি নতুন গল্প নিয়ে, নতুন ঘটনা নিয়ে। এটা গল্প নাকি ঘটনা নাকি সত্য কিছু, সেটা আপনি ডিসাইড করবেন। চলুন শুরু করা যাক। আজকে কথা বলবো এমন এক ভাস্করকে নিয়ে যে দেখিয়ে দিয়েছে শিল্পের মাধ্যমে কি কি করা সম্ভব। কল্পনা করো এমন একজন মানুষকে যাকে সবাই জানতো একজন শিল্পী হিসেবে, একজন ভাস্কর, যে পাথর ও মাটি দিয়ে ভাস্কর্য গড়ে তুলত। কিন্তু তার অন্তরে জন্মেছিল এক অদ্ভুত বাতিক। সে বিশ্বাস করত আসল ভাস্কর্য তৈরি হয় না পাথর দিয়ে, মাটি দিয়ে, বরং আসল ভাস্কর্য তৈরি হয় জীবন্ত মানুষকে অমর করে রাখলে। জীবন্ত মানুষকে অমর করে রাখলেই জন্ম নেয় প্রকৃত শিল্প। নাম তার প্রবীর সেন। দিনের শিল্পী, ভাস্কর আর শান্ত স্বভাবের মানুষ। বড় বড় প্রদর্শনীতে তার মূর্তি থাকত, সবাই প্রশংসা করত। কিন্তু তার অতীত ছিল ভয়ঙ্কর। ছোটবেলায় তার মা প্রতিমা শিল্পী ছিলেন। দুর্গাপুজোর প্রতিমা গড়তে গিয়ে দুর্ঘটনায় আগুনে পুড়ে মারা যান তিনি। সেই দৃশ্য আটকে গিয়েছিল প্রবীরের চোখে। ছোট ছেলেটির মনে গেঁথে যায় মানুষই হলো আসল প্রতিমা। তার শিল্পের প্রতি আসক্তি ধীরে ধীরে বিকৃত হতে থাকে। এক রাতে সে এক ভবঘুরেকে স্টুডিওতে নিয়ে আসে। প্রথমে তাকে অচেতন করে ফেলে, তারপর পুরো শরীর প্লাস্টারে মোড়ক দেয়। শ্বাস বন্ধ হয়ে মৃত্যু ঘটে তার। প্লাস্টার শুকিয়ে গেলে দাঁড়িয়ে যায় তার প্রথম মানব ভাস্কর্য, একেবারে বাস্তব মানুষের মতো, শুধু নিঃশ্বাসহীন। সেই মুহূর্তে প্রবীর মনে করল, এটাই আসল শিল্প। পাথর নয়, রক্তের ভেতর থেকে জন্ম নেয় সৌন্দর্য। ধীরে ধীরে একের পর এক মানুষ হারিয়ে যেতে থাকে। প্রবীর প্রতিটি মানুষকে রূপান্তর করত নতুন এক ভাস্কর্যে। একজন ভিখিরিকে বানিয়েছিল প্রার্থনার ভাস্কর্য, দুই হাত আকাশের দিকে তোলা। এক মহিলাকে বানিয়েছিল বেদনার মূর্তি, মাথা নিচু, ঠোঁটে নীরব আর্তনাদ। এক শিশুর দেহকে বানিয়েছিল ছোট দেবদূতের ভাস্কর্য, হাতে তার রক্তমাখা ফুল।
মানুষ প্রদর্শনীতে এসে আশ্চর্য হতো, এত জীবন্ত ভাস্কর্য যেন আসল মানুষকে জমাট বেঁধে রাখা হয়েছে। কিন্তু কেউ কল্পনাও করেনি যে ভেতরে সত্যিই মানুষ আছে। পুলিশ নিখোঁজের ঘটনা খুঁজছিল। যত মানুষ নিখোঁজ হয়েছে তাদের পরিবারের সাথে কথা বলা হয়েছে, আশেপাশের মানুষজনের সাথে কথা বলা হয়েছে, কিন্তু কোথাও কোনো ক্লু পাওয়া যায়নি। প্রবীর ছিল চালাক। মৃতদেহ সংরক্ষণের জন্য বিশেষ রাসায়নিক ব্যবহার করত। দেহের ভেতরে লোহার কাঠামো দিত, বাইরে প্লাস্টার ও রঙের মোড়কে ঢেকে দিত। ফলে বাইরে থেকে মনে হতো নিখুঁত ভাস্কর্য। কেউ বুঝতেই পারত না ভেতরে লুকিয়ে আছে মাংস আর হাড়। একদিন তার সহকারী ভুল করে দেখে ফেলে এক ভাস্কর্যের ভেতর থেকে ঝরছে লালচে তরল। সহকারী আতঙ্কে পালাতে চাইলে সেই রাতেই সে হারিয়ে যায়। কয়েকদিন পর প্রদর্শনীতে উন্মোচিত হয় নতুন একটি ভাস্কর্য, আর দর্শকেরা বিস্ময়ে ফিসফিস করে বলে, এই ভাস্কর্যটা দেখতে সহকারীর মতো লাগছে। প্রবীর বিশ্বাস করত, মানুষ যতদিন বাঁচে ততদিন নষ্ট হয়, কিন্তু আমি তাদের রূপ চিরস্থায়ী করে রাখছি, এটাই আমার অমরত্ব। সে ধীরে ধীরে প্রস্তুত হচ্ছিল তার চূড়ান্ত ভাস্কর্য বানানোর জন্য, একটি মূর্তি যেটি চিরকালের জন্য তাকে অমর করে রাখবে। প্রবীর একসাথে পাঁচজন মানুষকে ধরে আনে। একজনকে ধরে আনে তার বাসার পাশের একটি ময়লার আবর্জনার পরিবেশের পাশে থাকা একজন ভিখারিকে। আরও দুজনকে ধরে আনে হসপিটাল থেকে। আরও একজন মহিলাকে ধরে আনে একটি বৃদ্ধাশ্রম থেকে। আর একজন কাছের বন্ধুকে বাসায় ডেকে এনে তাকে নিয়ে যায় তার ভাস্কর্য বানানোর জায়গায়। সেখানে গিয়ে সবাইকে একসাথে অজ্ঞান করে ফেলে সে। তারপরে শুরু হয় বিশাল শিল্পকর্ম। প্রবীর একসাথে যেহেতু পাঁচজন মানুষকে ধরে আনে, তাদের দিয়ে গড়ে তোলে এক বিশাল শিল্পকর্ম। দুজন পুরুষকে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড় করিয়ে দেয়, বানায় স্তম্ভ। তাদের হাত গেঁথে দেয় শৃঙ্খলের মতো। মাঝখানে বসায় এক মহিলাকে, যেন তিনি দেবীর রূপ। চারপাশে জুড়ে দেয় অন্যদের শরীর, বানিয়ে তোলে এক ভয়ঙ্কর মন্দির। সে নাম দেয় চিরন্তন মূর্তি।
শহরের বড় একটি আর্ট প্রদর্শনীতে সেই ভাস্কর্য রাখে প্রবীর। হাজার মানুষ ভিড় করে দেখতে আসে। সবাই বিস্মিত, এ যেন জীবন্ত, এত নিখুঁত মূর্তি কিভাবে সম্ভব? কিন্তু তখনই ঘটে অবিশ্বাস্য ঘটনা। প্রবীরের সবথেকে বড় একটি মূর্তি, যেটি সে পাঁচজনের সাথে সাথে আরেকজন বড় লম্বা বিশাল দেহধারী মানুষকে তুলে নিয়ে এসে বানিয়েছিল, সেই মূর্তির হাত থেকে ঝরতে থাকে রক্ত। ভাস্কর্যের ভেতর থেকে ধীরে ধীরে ঝরে পড়ে এক ফোঁটা রক্ত। গন্ধ ছড়িয়ে পড়তেই চারদিক থেকে চিৎকার ওঠে, এগুলো আসল মানুষ। পুলিশ প্রদর্শনী হলে ঢোকে, কিন্তু প্রবীর তখন আর সেখানে নেই। সে অদৃশ্য হয়ে গেছে, যেন মাটির ভেতরে মিশে গেছে। আজও শহরের কিছু আর্ট গ্যালারিতে নাকি লুকিয়ে আছে তার তৈরি কিছু ভাস্কর্য। কেউ স্পর্শ করতে সাহস পায় না, কারণ মানুষ বিশ্বাস করে ভেতরে রয়েছে রক্ত মাংসের দেহ, আর সেই ভাস্কর্য অমরত্বধারী। সেই ভাস্কর এখনও নতুন শিকার খুঁজছে নিজের পরবর্তী অমর মূর্তির জন্য। একজন বিকৃত মনমানসিকতার মানুষ যে কোনো কিছুই করতে পারে, কিন্তু একজন শিল্পীর হাতে যখন শিল্প অমরত্বর দিকে চলে যায়, তখন সে জীবন্ত আর মৃত কোনো কিছুকেই কোনো কিছু মনে করে না। এই কথাটি ভালো করে ভাববেন, এর মধ্যে একটি গোপন কথা বলে ফেলেছি আমি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আপনারা চাইলে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। আপনি চাইলে আপনার জীবনে ঘটে যাওয়া যে কোনো সত্য ঘটনা, ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন। কমেন্ট করুন, আমরা আপনাদের প্রতিটি কমেন্টে জবাব দেওয়ার চেষ্টা করব। সচেতন থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফিজ।